আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আমাদের টেকনিক পাবলিকেশনের ইজি ম্যাথ বইয়ের এগারো অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব, যেটা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে পরীক্ষায় এসেছিল। তো চলো আমরা আমাদের প্রশ্ন সমাধান করতে চলে যাই। তোমরা অনেকেই আমাদের ইজি ম্যাথ বই থেকে কিউআর কোড স্ক্যান করে এখানে আসছো, তাদের সবাইকে স্বাগতম। আবার অনেকে ইউটিউব থেকে সরাসরি দেখতে পাচ্ছ, তাদেরকেও অনেক অনেক স্বাগতম। তবে তোমরা যারা বই সংগ্রহ করোনি দ্রুত বইটা সংগ্রহ করে ফেলো, তাহলে প্রত্যেকটা প্রশ্ন বইয়ের মধ্যে কিউআর কোড আকারে দেওয়া আছে, তার সমাধান তুমি সেখান থেকে দেখে নিতে পারবা। তাছাড়াও আমাদের সাজেশন, বেসিক এবং হচ্ছে টাইপ ভিত্তিক এমসিকিউ এ টু জেড তোমার এসএসসি পরীক্ষার জন্য যা যা প্রয়োজন সব কিছুই আছে, তুমি সেখান থেকে দেখে নিতে পারবে। তা আমরা যদি এই প্রশ্নে চলে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা উদ্দীপক আছে, মানে দুইটা অংশে ভাগ আছে উদ্দীপকটা। সেটা হচ্ছে A by X equal to B by Y equal to C by Z, আর হচ্ছে B square P minus two B plus P equal to zero. এই দুইটা উদ্দীপক দিয়ে আমাদের এই সম্পূর্ণটা সমাধান করতে হবে। তবে ক নম্বর প্রশ্নটা উদ্দীপকের সাথে রিলেটেড না, সেটা সম্পূর্ণই আলাদা। এখানে বলে দিছে এল এম এন, এটা যদি ক্রমিক সমানুপাতিক হয় তাহলে আমাদের দেখাতে হবে এই জিনিসটা। তো প্রথমেই আমরা যদি ক্রমিক সমানুপাতিক কি সেটা যদি আমরা সমাধান করতে যাই, তাহলে দেখো আমরা জানি ক্রমিক সমানুপাতি মানেই হচ্ছে, যেমন এল এম এন ক্রমিক সমানুপাতি মানে L by M equal to M by N, এই যে এইটা। এখন আমরা কোনাকুনি গুণ করে ফেলি, এম আর এম গুণ করলে এম স্কোয়ার, এল আর এন গুণ করলে এল এন। এখন আমাদের ডান পক্ষ ছিল এইটা, তো আমরা এটা একটু উল্টাভাবে করব, কারণ বাম পক্ষে তেমন কিছু নাই, তো বাম পক্ষে শুধু এল বাই এন ছিল। আমরা ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করব, তাহলেই প্রমাণিত হয়ে যাবে, সমস্যা নেই। তো ডান পক্ষে যেটা ছিল সেটা আমরা লিখলাম। এখন যত জায়গায় এম স্কোয়ার আছে সে জায়গায় আমরা এল এন বসাই দিব। এই যে এম স্কোয়ারের জায়গায় এল এন বসাই দিলাম, এই যে এম স্কোয়ারের জায়গায় এল এন বসাই দিলাম। এখন উপর থেকে কি কমন যায়, এল কমন যায়। তো এল যদি কমন যায়, দেখো এল স্কোয়ার থেকে এল কমন গেলে একটা এল থাকে, এটা একটু সাজাই লিখছি, এলটাকে পরে লিখছি আর কি, এখানে লেখার কথা ছিল। আর এল এন থেকে এল কমন গেলে এন থাকে, এনটাকে আগে লিখছে, মানে এল প্লাস এন হতো সেখানে এন প্লাস এল লিখছে, এই আর কিচ্ছু না। এর পরের লাইনে দেখো এখান থেকে যদি আমি এন কমন নিই তাহলে কি হয়, এখান থেকে এন কমন নিলে এই এন স্কোয়ার থেকে এন কমন গেলে এন থাকে, এখানেও সাজাই লিখছে, এনটাকে আগে লিখছে আর কি, মানে এম এন এল, এন আগে হয় এল পরে হয়, এই জন্য এনকে আগে লিখতেছে আর কি। তো এখান থেকে যদি এন কমন নেই তাহলে এন স্কোয়ার থেকে এন কমন গেলে এন থাকে, এল এন থেকে এন কমন গেলে শুধু এল থাকে। এখন N plus L N plus L কাটা যায়, তাহলে কি থাকে শুধু এল বাই এন, এই যে দেখো এল বাই এন, এটাই কিন্তু আমাদের বাম পক্ষ ছিল। তো বাম পক্ষ আমরা পেয়ে গেছি, শেষ, প্রমাণিত। প্রমাণ করতে বলছে না, দেখাও যে এখানে লিখবা যে দেখানো হলো, এই সাইডে লিখে দিবা যে দেখানো হলো, ঠিক আছে? ওকে, এবার আমরা খ নাম্বার প্রশ্নে যাই। এই যে এখানে লিখে দিছে আর কি, একসাথে পুরাটা লিখে দেখানো হলো লিখে দিছে। এবার যদি আমরা খ নাম্বার প্রশ্নে যাই, খ নাম্বার প্রশ্নের মধ্যে আমাদের এখানে A cube plus B cube plus C cube divided by X cube plus Y cube plus Z cube equal to A B C by X Y Z, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখানে আমাদের হেল্প নিতে হবে আমাদের এই যে A by X equal B by Y equal to C by Z, এখান থেকে আমাদের এটা হেল্প নিতে হবে। তো চলো এটা আমরা সমাধান করি। প্রথমে আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা লিখব। এই যে দেখো এখানে খেয়াল করো, এখানে আমাদের দেওয়া আছে এই যে A by B equal to A by B equal to B by Y equal to C C by Z. তো এটাকে আমরা ধরে নিব, এই তিনটে যেহেতু সমান, এই তিনটার মানই আমরা ধরে নিব যে তিনটা হচ্ছে কে। তো তিনটে কে ধরে নেওয়ার পর এখন আমরা বলতে পারি C by Z equal to K, বলতে পারি না? পারি। এটা আমরা আগে লিখব। তো আমরা এই পাশ থেকে করব, ঠিক আছে, তাহলে আমাদের করতে সুবিধা হবে। তো C by Z equal to K লিখলাম। এবার কে এর নিচে কিছু নেই মানে কি আছে, ওয়ান আছে, কোনাকুনি গুণ করো, সি আর ওয়ান গুণ করলে সি, জেড আর কে কে গুণ করলে জেড কে। এবার আসো আমরা এখন বলতে পারি B by Y equal to তো কে, সবাই যেহেতু সমান এটা সমানও কে, তার মানে B by Y equal to K, K এর নিচে কিছু না মানে ওয়ান, বি আর ওয়ান গুণ করলে বি, ওয়াই আর কে গুণ করলে ওয়াই কে। ওকে, এখন বি এর মান আমরা পেয়ে গেলাম কি ওয়াই কে। আচ্ছা এবার আসো, এর আগে যদি এটা উল্টা আর সোজা করলে সমস্যা নাই, কিন্তু আমরা উল্টা করার প্র্যাকটিস, কারণ অনেকগুলো ম্যাথ আছে উল্টাভাবে করলে আমাদের সুবিধা হয়, এই জন্য আমরা সবগুলো উল্টাভাবে করে আসবো, প্রবলেম হবে না। এবার আমরা লিখতে পারি A by X equal to K, লিখলাম A by X equal to K, এখানেও কোনাকুনি গুণ এ আর এক্স আর কে গুণ করলে এক্স কে। এবার আমাদের বাম পক্ষে যেটা আছে সেটা আমরা এখানে লিখে ফেলবো। এই যে আমাদের বাম পক্ষে যেটা ছিল সেটা আমরা এখানে লিখে ফেললাম যে বাম পক্ষ হচ্ছে এইটা, এটার মানগুলো এ এর মান, বি এর মান, সি এর মান বসাই দিলাম, আর নিচে এক্স ওয়াই জেড যেভাবে আছে সেভাবে বসাই দিলাম। এখন এক্স এর উপরও থ্রি, কে এর উপরও থ্রি, তাহলে এক্স এর উপরে থ্রি, কে এর উপরে থ্রি, ওয়াই এর উপরে থ্রি, কে এর উপরে three, Y three K three, মানে ওয়াই কিউব কে কিউব, এভাবে সবগুলোর উপর কিউব দিয়ে দিলাম। এবার পরের লাইন নিচে যা আছে তার ঠিক থাকবে। পরের লাইনে এসে আমরা দেখবো এখান থেকে কি কমন যায়। এখানে আমি দেখতে পাচ্ছি সব জায়গায় কে কিউব আছে, তার মানে আমি একটা কে কিউব কমন নিতে পারি। আমি যদি একটা কে কিউব কমন নেই, এখান থেকে কে কিউব কমন গেলে শুধু এক্স কিউব থাকে, এখান থেকে কে কিউব কমন গেলে শুধু ওয়াই কিউব থাকে, এখান থেকে কে কিউব কমন গেলে শুধু জেড কিউব থাকে, নিচে যা আছে তাই থাকবে। এখন দেখো এটা আর এটা কাটাকাটি চলে যায়, তাহলে থাকে কে শুধু কে কিউব। তার মানে বাম পক্ষে আমরা অ্যান্সার পাইলাম কে কিউব। এখন আমরা দেখি ডান পক্ষে অ্যান্সার কি কে কিউব পাই কিনা। ডান পক্ষে আমাদের কি ছিল? ডান পক্ষে আমাদের ছিল A B C divided by X Y Z. So এ এর মান এক্স কে, বি এর মান ওয়াই কে, সি এর মান জেড কে। ওকে ফাইন, আর নিচে এক্স ওয়াই জেড আছে। এখন যদি আমরা খেয়াল করি এখানে গুণ করে দেই, দেখো কে তিনটা আছে, তিনটা কে গুণ করলে কে কিউব, আর এক্স ওয়াই জেড গুণ করলে এক্স ওয়াই জেড, নিচে হচ্ছে এক্স ওয়াই জেড। এখন X Y Z X Y Z কাটা, তাহলে থাকে শুধু কে কিউব। তাহলে লেফট হ্যান্ড সাইডেও কে কিউব পাইছি, রাইট হ্যান্ড সাইডে এই যে কে কিউব কে কিউব পাইছি, তার মানে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান প্রমাণিত।
খুবই সহজ সরল এবং ছোট একটা ম্যাথ ছিল, আশা করি বুঝতে পেরেছো। এবার আসো গ নাম্বার প্রশ্নটা আমরা দেখব। গ নাম্বার প্রশ্নটা একটু বড় হবে, তবে খুব বেশি বড় না। দেখো এখানে আমাদের প্রমাণ করতে বলছে যে এই যে বি সমান হচ্ছে এইটা, এটা হচ্ছে আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তো আমরা যদি এখানে খেয়াল করি, এখানে আমাদের এই যে যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণ থেকে আমাদের এটা প্রমাণ করতে হবে যে বি সমান এত। তো আমাদের এই যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণটা আমরা এখানে লিখে ফেললাম, যে সমীকরণটা হচ্ছে B square P minus two B plus P equal to zero. এখানে আমরা টু বিটাকে ডান পাশে নিয়ে যাব, তাহলে মাইনাস টু বি ডান পাশে গেলে প্লাস টু বি হয়ে যাবে। ফাইন, মাইনাস টু বি ডান পাশে গিয়ে প্লাস টু বি হয়ে গেল। এবার এখান থেকে কি কমন যায় বলো তো? এখান থেকে পি কমন যায়। পি যদি কমন নেই তাহলে এখানে থাকে বি স্কোয়ার, এখানে পি থেকে পি কমন গেলে থাকে শুধু ওয়ান, তাহলে বি স্কোয়ার প্লাস ওয়ান এটা থাকে শুধু, আর ডান পাশে টু বি এর জায়গায় টু বি থাকে। এখন পি এখানে গুণ আকারে আছে, পি কে ওই পাশে পাঠালে পি ভাগ হয়ে যাবে, অর্থাৎ টু বি বাই পি হয়ে যাবে। So two B by P আমি এখানে লিখে দিলাম। এবার আমাদের কাজ হবে এই যে যে টু বিটা, এই টু বিটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, ওই পাশে শুধু ওয়ান বাই পি কে রাখবো। টু বিটাকে এই পাশে কেন? কারণ হচ্ছে তুমি যদি আমাদের প্রশ্নটা একটু দেখো, আমাদের প্রশ্নের মধ্যে এই যে দেখো পি ওয়ান আর পি শুধু একসাথে, তাই আমি ওয়ান আর পি কে একসাথে রাখতে চাচ্ছি, এই যে ওয়ান বাই পি শুধু আলাদা রাখতে চাচ্ছি, তাইলে আমি যোজন বিয়োজন করলে ওয়ান প্লাস পি এরকম জিনিস আসবে। তো সেই জন্য আমি এই টু বিটাকে এই পাশে নিয়ে এসে নিচে রেখে দিলাম। এর পরবর্তীতে ওই পাশে তাহলে থাকে শুধু ওয়ান, ওকে, এই টু বি এখানে উপরে আছে, এই পাশে আসলে নিচে হবে, আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমরা যোজন বিয়োজন করব, তাহলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে। তো যোজন বিয়োজন যদি আমরা করতে যাই তাহলে কিভাবে করতে পারি? যোজন বিয়োজন করতে হলে আমরা প্রথমে লব যেটা আছে সেটা উপরেও লিখবো নিচেও লিখবো, যোজনের জন্য প্লাস বিয়োজনের জন্য মাইনাস। এবার হরে যেটা আছে টু বি সেটাও উপরে লিখবো নিচেও লিখবো, শেষ। বাম পক্ষে যোজন বিয়োজন শেষ। এবার ডান পক্ষে যোজন বিয়োজন, উপরে ওয়ান আছে ওয়ান উপরে লিখবো নিচেও লিখবো, যোজনের জন্য প্লাস বিয়োজনের জন্য মাইনাস। এবার হরে যেটা আছে সেটাও উপরে লিখবো নিচেও লিখবো, শেষ। ওকে, এখন এটা কিন্তু একটা সূত্র হয়ে গেছে যে দেখো B square plus one plus two B, এটা কিন্তু একটা সূত্র হয়ে গেছে। কেমনে? দেখো বি স্কোয়ারকে আগে লিখি, প্লাস এই টু বি কে আমি এখানে লিখি, আর লাস্টে ওয়ানকে লিখি। দেখো ওয়ানকে যদি আমি ওয়ান স্কোয়ার লিখি মানের কোনো পরিবর্তন হয় না, ওয়ান স্কোয়ার আর ওয়ান একই কথা। আর টু বি এর সাথে যদি একটা ওয়ান গুণ করি তাও কিন্তু কোনো পরিবর্তন হয় না, টু বি এর সাথে ওয়ান গুণ করলেও সেটা টু বি থাকে। এখন তুমি খেয়াল করে এটা একটা সূত্র হয়ে গেছে, বি কে যদি এ ধরো ওয়ানকে যদি বি ধরো, দেখো A square plus two A B plus B square, মানে এটাকে আমরা লিখতে পারি B plus one whole square. এই যে দেখো এটাকে আমরা লিখতে পারি B plus one whole square. তো নিচেরটার মধ্যে জাস্ট মাইনাস টু বি আছে, এটা হচ্ছে মাইনাস, এই যে এটা মাইনাস, এটা মাইনাস, তাহলে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, মানে A square minus two A B plus B square. তাহলে এইটাতে আমরা লিখবো এ মাইনাস বি হোল স্কোয়ার, অর্থাৎ B minus one whole square. আর ডান পাশে যা আছে তার ঠিকঠাক থাকবে।
এখন দেখো এখানে উপরেও স্কোয়ার আছে, নিচেও স্কোয়ার আছে। আমি চাইলে এই দুইটাকে একসাথে স্কোয়ার লিখতে পারি, তাই না? এই দুইটাকে আমি মনে করতে পারি দুইটা একসাথে স্কোয়ার আছে, এই যে দুইটা একসাথে স্কোয়ার আছে, মানে পরের লাইনটা একটু গ্যাপ দিছে, আমি এখানে বুঝাই দিচ্ছি তোমাকে। সো টুটা এখানে উপরে আছে। এখন স্কোয়ার ওই পাশে গেলে কি হবে বলতো? রুট হয়ে যাবে। তাহলে এখানে কে থাকবে শুধু? এখানে থাকবে B plus one by B minus one, R square ওই পাশে গিয়ে রুট হয়ে যাবে। পুরোটার উপর রুট মানে আলাদা আলাদা, উপরে নিচে দুইটার মধ্যে রুট থাকবে। ওকে, কারণ এই স্কোয়ারটা দুইটার মধ্যেই ছিল, তাহলে এই স্কোয়ারটা ওই পাশে গেলে দুইটার উপরেই রুট হবে, তাই না? তো দুইটার মধ্যে রুট দিয়ে দিলাম। এবার যোজন বিয়োজন করলেই আমাদের অ্যান্সার মিলে যাবে। দেখো এখন আবার যোজন বিয়োজন করব। তো আবার যোজন বিয়োজন যদি আমরা করি, দেখো এখানে বলা আছে বি প্লাস ওয়ান, নিচে হচ্ছে বি মাইনাস ওয়ান। তাহলে এখন যোজন বিয়োজন করার নিয়ম হচ্ছে লবে যেটা থাকবে সেটা উপরেও লিখবো নিচেও লিখবো, যোজনের জন্য প্লাস বিয়োজনের জন্য মাইনাস। এবার হরে যেটা আছে সেটা উপরে লিখবো, নিচে লিখতে গিয়ে চেঞ্জ হয়ে যাবে। কেন? কারণ যেহেতু বিয়োগ করতেছি চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, প্লাস বি হয়ে যাবে মাইনাস বি, মাইনাস ওয়ান হয়ে যাবে প্লাস ওয়ান, কারণ বিয়োগের বেলায় চিহ্ন চেঞ্জ হয়ে যায়। ঠিক সেমভাবে এখানে দেখো এই উপরে যেটা আছে রুটের মধ্যে one plus P by one plus root over one plus P, যোজনের জন্য প্লাস বিয়োজনের জন্য মাইনাস। এবার হরে যেটা থাকবে সেটা উপরে হবে নিচে হবে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া পি যেহেতু বিয়োগ করতেছি নিচে, তাহলে A plus one minus one হয় না কেন, মাইনাস পি প্লাস পি হয় না কেন? দেখো এখানে রুট সহ পুরাটা একটা রাশি, ঠিক আছে? তো রুটের ভিতরে কোনো চেঞ্জ হবে না। রুটের আগে দেখো মাইনাস, এখানে কিন্তু রুটটা ছিল প্লাসের, আগে কোনো চিহ্ন নেই মানে এটা প্লাসের, বাট এখানে দেখো মাইনাস এসে ঠিকই আর কি, ভিতরে চেঞ্জ হবে না। আচ্ছা এবার দেখো এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যায়, বি আর বি যোগ করলে টু বি, এখানে প্লাস বি মাইনাস বি কাটা যায়, ওয়ান আর ওয়ান যোগ করলে টু হয়। এবার টু টু কাটা যায়, থাকে শুধু বি, আর এখানে ডান পক্ষে যা আছে তা, এটাই আমাদের প্রমাণ করতে বলছে। সো প্রমাণিত হয়ে গেছে। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছো। আমাদের এই প্রশ্নটাও সমাধান করা শেষ। বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ, বরিশাল বোর্ড চব্বিশ সালে আরও একটা প্রশ্ন আসছে এখান থেকে, সেটাও আমরা দেখব। তো আমাদের এই প্রত্যেকটা ম্যাথে কিন্তু তুমি এরকম কিউআর কোড স্ক্যান করে তুমি হচ্ছে সমাধান পেয়ে যাবা। সমাধান বইয়ের মধ্যেও থাকবে, তুমি না বুঝতে পারলে স্ক্যান করে তুমি এখান থেকেও দেখে নিতে পারবা। এটা শুধুমাত্র সিকিউর জন্য না, এমসিকিউ, বেসিক সহ সব কিছুর জন্যই আমাদের আছে। অর্থাৎ তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য যা যা প্রয়োজন সব কিছু বইতে আছে, একদম ভিডিও সহ, বুঝতেই পারছো। এটা শুধু ইজি ম্যাথ না, আমাদের ইজি ফিজিক্স, ইজি কেমিস্ট্রি ওই বইগুলোতেও আছে। তো ঠিক আছে, ওই বইগুলো সবাই সংগ্রহ করে ফেলো। পরবর্তী ক্লাসে আমরা আরেকটা পর্বে তোমার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।